প্রত্যেক মানুষ অর্থ উপার্জন করার জন্য পরিশ্রম করে, তাই অর্থের সঙ্গে জড়িয়ে থাকে আমাদের ভালো মন্দ। সবাই আমরা মা লক্ষ্মীর আশীর্বাদ এবং কৃপা পেতে চাই। অনেক সময় আমরা অনেক ভুল করে থাকি, যার ফলে আমরা আর্থিকভাবে নানা সমস্যায় জড়িয়ে পড়ি। এখন কতগুলি নিয়ম বলতে চাই, সেগুলি হলো: আলমারি সর্বদা দক্ষিণ পশ্চিম কোণে রাখবার চেষ্টা করবেন। আলমারির দরজা যেন উত্তর দিকে খোলা যায়। যে ঘরে মাত্র একটি দরজা আছে, আলমারি সেই ঘরে রাখুন। পদ্মের উপর বসে আছেন মা লক্ষ্মী, এরকম ছবি লকারের ভিতর রাখতে পারেন। লকারে কোনো সুগন্ধি দ্রব্য রাখতে পারেন। আলমারির পাশে বা নিচে কখনোই ঝাড়ু বা নোংরা জিনিস রাখবেন না। সন্ধ্যার পর আলমারি খুলবেন না। আলমারির ভিতর কয়েক দানা হলুদ মাখানো 7টি আতপ চাল, একটি কড়ি লাল কাপড়ে বেঁধে আলমারির লকারে রাখতে পারেন। একটি তামা বা রূপার মুদ্রা আলমারির লকারে রাখতে পারেন। আলমারি খোলার সময় কোনো আওয়াজ না হয় ভালো, এতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। সর্বদা পরিশ্রম করুন, অলসতা ত্যাগ করুন। মা লক্ষ্মী অলসতা পছন্দ করেন না। খুব ভোরে শয্যা ত্যাগ করে ঘরদোর পরিষ্কার করুন, রান্নাঘর পরিচ্ছন্ন রাখুন। আলমারিতে রোজ ধূপ ধুনা দেখান।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।